গত বছর আমি আমার বাগানে চিচিঙ্গার চারা রোপণ করে সেই গাছ থেকে বাম্পার ফলন ফলিয়েছিলাম। তো এবছরও আমি আমার বাগানে আবারও চিচিঙ্গার গাছ করব, চিচিঙ্গার ফলন আশা করব যেন গত বছরের মতো এবারও আমার বাগানে মানে একদম ভরপুর চিচিঙ্গা হয়। তো এখানে আমি কিছু চিচিঙ্গার বীজ দিয়েছিলাম, সেখান থেকে চারা উঠে গেছে। তো এই বীজগুলো হচ্ছে আমার বাগানের, মানে গত বছর আমি যে চিচিঙ্গার গাছ করেছিলাম সেখান থেকে একটা বড় চিচিঙ্গা রেখেছিলাম, আপনারা যেটা সবাই হয়তো আমার এই চ্যানেলে দেখেছেন, আমার এই চ্যানেলেই দেয়া আছে সব ভিডিও, তো একটু ঘুরে আসলে দেখতে পাবেন। তো সেই চিচিঙ্গার বীজ আমি দেওয়ার পর দেখলাম খুব সুন্দরভাবেই চারা উঠে গেছে। এই যে দেখুন এখানে এই তো ফেটে উঠেছে। তো আজকে আমি যেটা করব, এই যে চিচিঙ্গার চারাগুলো সেগুলোকে রিপোর্টিং করব। কারণ এই যে দেখুন এক একটা পটে তিনটি চারটি করে চারা দিয়েছিলাম, সেগুলো থেকেই সরি বীজ দিয়েছিলাম, সেগুলো থেকেই চারা উঠেছে। তো এখন আমি যেটা করব, এগুলোকে রিপোর্টিং করব। কারণ আমি যদি এখন রিপোর্টিং না করি তাহলে যেটা হবে এগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এই যে দেখুন ছোট্ট একটা জায়গার মধ্যে, এই যে দেখুন ছোট্ট একটা জায়গার মধ্যে দুটা চারা হয়েছে, এর মধ্যে এগুলো পুষ্টি গুণাগুণ না পেয়ে ধবল রুগীর মতো হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। এটাকে অবশ্য ধবল রুগী বলা যায়, যে পুষ্টি গুণাগুণের অভাবে একদম ধবল গাছ হয়ে গেছে। তো এখন এগুলোকে যেটা করতে হবে, আমি রিপোর্টিং করব। রিপোর্টিংয়ের জন্য আমি কিছু নর্মাল মাটি নিয়ে নিয়েছি, কম্পোস্ট যেটাকে আমরা বলি, বাজার থেকে কিনে এনেছি। তো সেই কম্পোস্টের মধ্যে আমি একটু এপসম সল্ট মিশিয়েছি। সে এপসম সল্ট মিশিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি এপসম সল্ট মিশিয়েছি, অবশ্য মিশানো হয়ে গেছে। তো এখন আমি এই মাটিটার মধ্যেই এই গাছগুলো দেব। তো আপনারা যখন রিপোর্টিং করবেন খেয়াল রাখবেন যেন শুধু এপসম সল্ট মিশানো হয়, অন্য কোনো সার ব্যবহার করবেন না। যেহেতু চারা ছোট ছোট শিকড়, একদম কচি কচি শিকড়, তো আপনারা যদি অতিরিক্ত কোনো সার এর মধ্যে মিশান তাহলে আপনার সেই শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। তো শুধু এপসম সল্টটা আপনারা মিশাবেন। আর এপসম সল্টটায় আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, গাছের পাতাকে সবুজ রাখতে, গাছটাকে হেলদি রাখতে প্রাথমিক অবস্থায় এপসম সল্ট হচ্ছে খুবই উপকারী একটা সার গাছের জন্য আমি বলবো। তো এখন আমি রিপোর্টিং করব, তো চলুন তাহলে একটু রিপোর্টিংটা দেখে নেই। তো আমি এখানে কিছু প্লাস্টিকের পট নিয়েছি, পটের নিচে এই যে দেখুন একটু ছিদা করে নিয়েছি যেন অতিরিক্ত পানি দিলে পানিটা নিচে শুষে পড়ে। তো এই এপসম সল্ট মিশানো যে মাটিটা, সেই মাটিটা আমি প্রথমে অল্প কিছু এই পটের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে যেটা করব, যেহেতু এটার মধ্যে তিনটা গাছ আছে, তা আমি খুব আলতোভাবে, খুবই আলতোভাবে আছে এখানে লিখে রেখেছিলাম দেখুন ষোলো তারিখে, ফেব্রুয়ারির ষোলো তারিখে আমি বীজ দিয়েছিলাম তিনটা, এই যে চিচিঙ্গা তিনটা, আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবেন এই যে লেখা আছে ষোলোই ফেব্রুয়ারি চিচিঙ্গা তিনটা দিয়েছিলাম। এই দেখুন তিনোটা বীজ, মানে বীজ থেকে কিন্তু তিনটা গাছ হয়েছে। আর এই যে এদিক দিয়ে শিকড়ও বের হয়ে গেছে। তো এখন হচ্ছে উত্তম সময় এটাকে রিপোর্টিং করার, কারণ এই দেখুন অল্প একটু, একদম এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো একটু মাটি, মাটিতেই এরা গাদাগাদি করে বড় হচ্ছে। তো এখন আমি যেটা করব, আজকে হচ্ছে মার্চের পঁচিশ তারিখ, তো মার্চের পঁচিশ তারিখে আমি রিপোর্টিং করছি। হয়তো এই ভিডিওটা কালকে যাবে, মানে হচ্ছে ছাব্বিশ তারিখে যাবে চিচিঙ্গা গাছের রিপোর্টিং। তো কালকে হচ্ছে, হ্যাঁ কালকে হচ্ছে মার্চ, মার্চের ছাব্বিশ, তো কালকে আপনারা দেখতে পাবেন। তো এই তো রিপোর্টিং করে দিলাম, খুব আলতোভাবে শিকড়টা ছাড়িয়ে এই যে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি যেটা করব, এর মধ্যে আমি অল্প পরিমাণে বৃষ্টির পানি দেব। আমার কাছে বৃষ্টির পানি সেভ করা আছে, তো আমি সেই বৃষ্টির পানিটাই এর মধ্যে অল্প পরিমাণে দেব। তো দেখতেই তো পেলেন চিচিঙ্গা গাছের রিপোর্টিং। এই যে আরও দুইটা চিচিঙ্গা আছে, ওই ওই পাশে আরও আছে। তো এক এক করে সব চিচিঙ্গার গাছগুলো এখন আমি রোপণ করে দেব। তো এই হচ্ছে আমার চিচিঙ্গার চারা। তো চিচিঙ্গার চারা দেখতেই পাচ্ছেন সব রিপোর্টিং করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এগুলোকে যত্ন দিতে হবে, সরি যত্ন করতে হবে এগুলোকে, এগুলার উপযোগী খাবার দিতে হবে। তো কিভাবে যত্ন করব, কি খাবার দেব, সব কিছু থাকছে পরবর্তী ভিডিওগুলোতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।